জুলাই আগস্টে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ সহ ৪ জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের উপর আদেশ ২রা নভেম্বর। সকালে ট্রাইব্যুনাল ২-এ অভিযোগ গঠনের উপর শুনানিতে অংশ নেয় স্টেট ডিফেন্স। এর আগে সোমবার রাষ্ট্রপক্ষ অভিযোগ গঠন করে বিচার শুরুর আবেদন করে ট্রাইব্যুনাল। এদিকে একই ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধের আরেক মামলায় আটক জাসদ সভাপতি হাসানুল হক ইনুর বিরুদ্ধে অভিযোগ গঠনের বিষয়ে আদেশও দেয়া হবে আগামী ২রা নভেম্বর। এছাড়া আন্দোলনে লক্ষ্মীপুরের শিক্ষার্থী সহ ৫ হত্যায় জড়িত ৩ জনকে ট্রাইব্যুনালে হাজির করা হবে।
জন্য কারফিউ জারি করে যাতে করে মানুষ আনরুলি না হয় এবং সহিংস কোনো ঘটনা না ঘটাতে পারে, সেই জন্য হাসানুল হক ইনু শেখ হাসিনাকে পরামর্শ দিয়েছেন এবং শেখ হাসিনাও বলেছেন যে কারফিউ হবে কিন্তু কোনো গুলি হবে না।